আসসালামু আলাইকুম। এই তো দিয়াবুড়ির হাতে ছিল অনেকগুলো কয়েল পাখি আর চাচির হাতে ছিল মুরগির ডিম। তারা বাজার করে নিয়ে আসছে আমাদের পিকনিকের জন্য। বাজার থেকে এসেই পাখিগুলোকে পরিষ্কার করে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর কয়েকটা কয়েল পাখি এনে তারা পালার জন্যও রাখছে। আর এই তো লাইট দেওয়া আছে, এখানে দেখলাম মুরগির ছানা আছে, ছোট বাচ্চা তাই গরম ইয়ে করার জন্য লাইট দিয়ে রাখছে। তো যাই হোক, তারপর ছাদে গেলাম, গিয়ে দেখলাম এখানে মাশাআল্লাহ অনেক ফুল ফুটে আছে, সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর ওয়েদারটা তো সেই দিন মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এই তো শোলাগুলো থাকে, সেগুলো দিয়ে চাচি কলমি শাক বানাইছে, শাকগুলো অনেক ধরছিল। আর এই লাইয়ের গাছের ভিতরে লুকাইছিল এই তো করলা, দেখতে যে কি সুন্দর লাগছিল। চাচি এতই যত্ন নেয়, যাক চাচিকে অনেক ধন্যবাদ। তো দেখলাম ঢেঁড়সও ধরছে, এখনও বড় হয় নাই। আর এই তো আমার ভাইয়ার পাখির খাঁচা, পাখির ঘর। আর এই দেখলাম কলোনি করছে, এটা লাভবার্ড ছিল, মাশাআল্লাহ এত কালারফুল ছিল, দেখতে ভালো লাগতেছিল। আর আপুকে দেখলাম এখানে শাক নিয়ে আসছে তাদের এই চীনা মুরগির জন্য। মুরগিগুলো মাশাআল্লাহ অনেক খায়, মানে দেওয়ার সাথে সাথে দেখেন একবারে হুমড়ি খেয়ে পড়ছে। আমি ভিডিও করতে গেছি, আমাকে শুধু ঠোকরি দিচ্ছিল, খুবই ডেঞ্জারাস ছিল এই মুরগিগুলো। সন্ধ্যার দিকেই তো আমার ছোট ভাবি নুডলস রান্না করছে, আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আর নোহাই থেকে ক্লেনে খেলতেছিল। তো যাই হোক, এরকম হইতে হইতে আমাদের প্রায় সন্ধ্যাও লেগে গেছিলো। চাচি ছাদে রান্নাও তুলে দিছে, এদিকে ডিম সিদ্ধ হয়ে ছেলাও হয়ে গেছে। আর এই তো দিয়াবুড়ি ডিমগুলোকে কাটতেছিল। আর মাটির চুলে রান্না করবো, ধোয়া খাবো না তা তো হয় না, ধোয়া তো খেতেই হয়। এদিকে ডিম মাখামাখি চলতেছিল, তারপরে দেখলাম জাল ভালোভাবে ধরে গেছে, ডিম ভাজাও হয়ে গেছে। তো চলতেছে আমাদের পিকনিকের রান্না বান্না। আসলে এই দিনে কারেন্টও ছিল না, আর বাসায় থাকলে হয়তো বোরই হয়ে যাইতে হইতো। তো এই জন্য দিয়াকে অনেক ধন্যবাদ এরকম পিকনিক আয়োজন করার জন্য, কারণ প্রায় 3 ঘন্টার মতো কারেন্ট ছিল না। আর এই ফাঁকে আমরা লাইট দিয়ে রান্না বান্না হয়েছে। আর হচ্ছে প্রতিদিনে একই রকমের মেনু খাইতে খাইতে, মানে পিকনিকের মেনু খাইতে খাইতে আমরা বিরক্ত হয়ে গেছিলাম। আর এই জন্য চাচির আর দিয়ার বুদ্ধি ছিল যে হচ্ছে একটু আলাদা টাইপের কিছু একটা খাওয়া হোক। তো এই তো আমাদের রান্না চলতেছে। তো এর আগে আমি কখনো আসলে কয়েল পাখি খাই নাই, এই প্রথম আমি খাবো। তো আমি বেশি এক্সাইটেড ছিলাম যে কখন রান্না শেষ হবে। তো রান্না দেখলাম প্রায় শেষ, কিন্তু আরও তো রান্না বাকি ছিল। তো এইদিকে মাছের মাথাতেই তো ডাল রান্না হচ্ছিল, যেটা তিনতলার আপু দিয়ে দিছিল। এতে আমাদের কোনো চাঁদা দিতে হয় নাই, তিনি স্পন্সর করছেন, এই জন্য আপুকে অনেক ধন্যবাদ। এর মধ্যে দেখলাম কারেন্টও চলে আসছে, সবার গল্প চলতেছে। আসলে পিকনিক মানে কি সবাই এক জায়গায় হওয়া, মজা করা।
এটাই আসলে পিকনিক, এর চাইতে আর বেশি কিছু না। আর খাওয়া দাওয়া তো থাকবেই, এটা তো বলার দরকারই হয় না। আমাদের প্রত্যেকবারের পিকনিকের উদ্যোক্তা থাকে চাচি আর দিয়া। চাচি আর দিয়া জাস্ট শুধু একবার মুখ দিয়ে বলবে যে এটা দিয়ে পিকনিক খাওয়া হবে, যেটা দিয়েই হোক, মানে আমরা না তো করি না, বরং আমরা অপেক্ষায় থাকি যে কবে পিকনিকের ডেটটা আসবে, আসলে আমাদের পিকনিক খাওয়া হবে, মানে ছাদের উপর মজা হবে। তো এইদিকে রান্না বান্না শেষ, সবাই তো আমরা বসে পড়ছি। তো এইদিকে সবাই হচ্ছে প্লেটে প্লেটে ভাত তরকারি তুলে দেওয়া হচ্ছিল, কারণ মানুষ তো বেশি ছিল, সবাই হাতে হাতে কাজ করতেছিল। আমি কিন্তু ভিডিও করতেছিলাম আর এক্সাইটেড ছিলাম কখন আমার কাছে আসবে, অপেক্ষায় ছিলাম, অপেক্ষায় কখন খাওয়া শুরু করবো। এই তো তিনতলার আপু, ওনার জামাই, ওনার ছেলের বউ, আমাদের নতুন অতিথি, আর এই তো ওনার দুটা ছেলে, অনেক ভদ্র অনেক ভালো ছেলেগুলো। আর এই তোর বাবা নুহা, এই তো দিয়াবুড়ি খেতে বসছে। তো আমি ভাবতেছি আমার প্লেটে এমন প্লেট কখন আমি হাতে পাবো আর কখন খাওয়া শুরু করে দিব। আর এই তো নুহা চুপচাপ বসে আছে। তো আমিও সবার সঙ্গে খাওয়া স্টার্ট করে দিছি, আর ভাবি পাখি নিয়ে মজা করছে। আমাদের খাবার দাবার শেষে আম্মু, চাচি, আপু বসে পড়ছিল। তারা এত মজার খাবার রেখে এত আমাদের জন্য যে স্যাক্রিফাইস করে সবার শেষে বসে এই জন্য বসছে, যাই হোক খারাপই লাগছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।